ফেস রুক্ষ হয়ে গিয়েছে, উজ্জ্বলতা কমে গিয়েছে, নাইট ক্রিম ব্যবহার করে স্কিন পাতলা হয়ে গিয়েছে, তাহলে এবার রূপচর্চায় আনো প্রাকৃতিক এক জাদু। সব সময়ের মতো আজও নিয়ে এসেছি খুবই অল্প উপকরণে কার্যকরী একটি রেমেডি। চলো ফুল রেসিপি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমাদের মেইন যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি। চেষ্টা করবে একদম ফ্রেশ পাপড়িগুলো ব্যবহার করার। এখন এই পাপড়িগুলোকে জুস তৈরি করে নিব, অর্থাৎ পাপড়িগুলো ব্লেন্ড করে রস বের করে নিতে হবে। পাপড়িগুলো ব্লেন্ড করার সময় চেষ্টা করবে পানি ব্যবহার না করতে। দ্বিতীয় যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ওই যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম গোলাপ ফুলের যে জুস, সেটা 1 চা চামচ পরিমাণ। অ্যালোভেরা জেল যেই পরিমাণ ব্যবহার করবে, চেষ্টা করবে সমপরিমাণ গোলাপ ফুলের জুস ব্যবহার করার। আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ভিটামিন ই অয়েল। এখন উপকরণগুলো মিশিয়ে নেব খুব ভালোভাবে, যেন অ্যালোভেরা জেলের সাথে গোলাপের জুস খুব ভালোভাবে মিশে যায়। অনেকেই নাইট ক্রিম ব্যবহার করে স্কিন ড্যামেজ করে ফেলেছ, স্কিনে কোনো কিছুই কাজ করে না, স্কিন একদম পাতলা হয়ে গিয়েছে, তারা যদি এই সিরামটা ব্যবহার করো ধীরে ধীরে স্কিন রিপেয়ার হবে। এই রেমেডিতে ব্যবহার করা হয়েছে গোলাপ ফুল। গোলাপ ফুল স্কিনকে রিফ্রেশ করে, অ্যালোভেরা দেয় ডিপ হাইড্রেশন, আর ভিটামিন ই কাজ করে অ্যান্টি এজিং এবং দাগ দূর করতে। নিয়মিত এই সিরাম ব্যবহারের ফলে স্কিন কোমল, টানটান এবং উজ্জ্বল হবে। চলো জেনে নেওয়া যাক ব্যবহার বিধি। রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ করে সিরামটি ব্যবহার করবে এবং সারা রাত ফেসে রেখে দিবে। সকালে ঘুম থেকে উঠে স্কিন ওয়াশ করে নিবে, তখনই দেখতে পাবে স্কিন কতটা সফট, ফ্রেশ এবং গ্লোয়িং লাগছে। সিরামটা তৈরি করা হয়ে গেলে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে ব্যবহার করতে হবে। তুমি যদি প্রাকৃতিক উপাদান দিয়ে স্কিন কেয়ার করতে পছন্দ করো তাহলে এই সিরাম একবার হলেও ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানাও সিরামটা ব্যবহার করে কেমন উপকার পেয়েছো আর কোন কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। এখন আমি সিরামটি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। সিরামটি ব্যবহার করার সাথে সাথে স্কিনে এক্সট্রা একটি গ্লো নিয়ে আসে, যা নিজে ব্যবহার না করা পর্যন্ত বুঝতেই পারবে না।
ঘরোয়া খুব সাধারণ উপকরণ দিয়ে যদি এত ভালো রেমেডি তৈরি করা যায়, যা স্কিনের জন্য খুবই ভালো, তাহলে বাহির থেকে কেনার কি দরকার? রূপচর্চায় ফেরাও প্রাকৃতির ছোঁয়া। গোলাপের ভালোবাসায় শুরু হোক তোমার স্কিন কেয়ার জার্নি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।